প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। এ পর্বে শেখাবো তোমাদের গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশনের ক্রমজোড় ও কার্তেশীয় গুণজ এই সম্পর্ক। তো যাই হোক, ক্রমজোড় প্রথমে আমরা এই বিষয়টা নিয়ে জানব। মনে করো ফারিয়া রেজাল্ট হচ্ছে সে প্রথম স্থান অধিকার করেছে এবং মন্দিরার একটা রেজাল্ট হয়েছে, সে হচ্ছে দ্বিতীয় স্থান অধিকার করেছে। তো প্রথম স্থান মনে করো এ প্লাস পেয়েছে এবং যে দ্বিতীয় সে এ পেয়েছে। তো এ প্লাস হলে 5 পয়েন্ট এবং এ হলে 4 দশমিক মনে করো 5 পয়েন্ট পেয়েছে। তো আমরা এটাকে এভাবে সম্পর্কিত করতে পারি যে ফারিয়া প্রথম এবং তার জন্য যে সম্পর্ক সেটা হচ্ছে তার জন্য 5 পয়েন্ট এবং মন্দিরা হচ্ছে দ্বিতীয়, তার জন্য যে সম্পর্ক সেটা হচ্ছে 4.5 পয়েন্ট। অর্থাৎ আমরা বলতে পারি যে প্রথমের সঙ্গে প্রথম উপাদান এবং দ্বিতীয় যে তার সঙ্গে দ্বিতীয় উপাদান। এখন আমরা সংজ্ঞাটা জানব। এক জোড়া উপাদানের মধ্যে কোনটি প্রথম অবস্থানে আর কোনটি দ্বিতীয় অবস্থানে থাকবে তা নির্দিষ্ট করে জোড়া আকারে প্রকাশকে ক্রমজোড় বলে। এটা হচ্ছে আমাদের সংজ্ঞা। তো আমরা সংজ্ঞাটা জেনে আসলাম। এবার আমরা উদাহরণের মাধ্যমে এই ক্রমজোড়ের অঙ্কগুলো কিভাবে সমাধান করব তার একটা সুস্পষ্ট ধারণা নিই। তো তোমাদের বইতে উদাহরণ 11-তে একটা ক্রমজোড় দেওয়া আছে। প্রথম উপাদান হচ্ছে 2x plus Y এবং এখানকার প্রথম উপাদান হচ্ছে 6। তো দেখো, এই প্রথম উপাদানের সঙ্গে এই পাশের প্রথম উপাদান আর ডান পাশের প্রথম উপাদানের দ্বিতীয় উপাদানের সাথে বাম পাশের দ্বিতীয় উপাদান। তো আমরা লিখব ক্রমজোড়ের শর্ত মতে লিখতে পারি 2x plus Y সমান হচ্ছে 6, অর্থাৎ প্রথমের সাথে প্রথম। এরপরে আছে দ্বিতীয় যে উপাদানটা x minus Y, তার সঙ্গে আমরা 3কে লিখব, অর্থাৎ x minus Y সমান 3। এখন আমরা দুটো সমীকরণ পেয়েছি, এই দুটোর সমাধান বের করতে হবে, অর্থাৎ এক্স এবং ওয়াইয়ের মান। তো সমাধানের এ ধরনের যে নিয়ম বা সমাধানের জন্য নিয়ম বা পদ্ধতি আছে তিনটি: প্রতিস্থাপন, অপনয়ন, আড়গুণন অথবা বজ্রগুণন। তো আমরা এখানে অপনয়ন পদ্ধতিতে তোমাদের শেখাবো। যারা প্রতিস্থাপন পদ্ধতি বা এই তিন প্রকারের পদ্ধতি না জানো তারা অষ্টম শ্রেণীর বইয়ে দেখবা, তোমাদের সমাধানের জন্য তিন ধরনের পদ্ধতি নিয়ে আলোচনা করা আছে। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই সমীকরণ দ্বয়ের সমাধান অপনয়ন পদ্ধতিতে জেনে আসি।
তো প্রথমেই সমীকরণ দ্বয়টা লিখলাম। তো দেখো উপরের সমীকরণে প্লাস ওয়াই আছে এবং নিচের সমীকরণে মাইনাস ওয়াই আছে। তো আমরা যদি যোগ করি সমীকরণ দুটিকে তাহলে প্লাস ওয়াই এবং মাইনাস ওয়াই কিন্তু কেটে যায়। তো বাম পাশে থাকে 2x plus x যোগ করলে হচ্ছে 3x, 6-এর সঙ্গে 3 যোগ করলে হয় 9। যেহেতু সমীকরণটা আমরা যোগ করেছি তাহলে এক্স সমান আমরা লিখতে পারি 9 ভাগ 3। তাহলে এক্স সমান 3 দিয়ে যদি 9কে কাটি তাহলে আসে 3, তাহলে এক্সের মান কিন্তু আমরা 3 পেয়ে গেলাম। এখন আমরা এই এক্সের মান কি করব, 1 নম্বর সমীকরণে বসাবো। 1 নম্বর অথবা 2 নম্বর যে কোনো সমীকরণে বসালে কিন্তু আমরা মানটা পেয়ে যাব। তাহলে এক্স সমান আমরা 3 পেয়েছিলাম। তো 1 নম্বর সমীকরণটা হচ্ছে 2x plus Y সমান 6। এখানে এক্স যেখানে আছে সেখানে আমরা কত বসাবো, 3 বসাবো। তাহলে আমরা 2 ইন্টু 3 যোগ ওয়াই সমান হচ্ছে 6। তাহলে 3 আর 2 যদি গুণ করি তাহলে আসে 6 প্লাস ওয়াই সমান হচ্ছে 6। তাহলে ওয়াইটা থাকলো, 6টাকে আমি যদি ডানে নিয়ে যাই তাহলে মাইনাস 6 হয়, তাহলে 6 থেকে মাইনাস 6 বিয়োগ করলে আমরা 0 পাই, তাহলে ওয়াইয়ের মান পেয়ে গেলাম 0। অর্থাৎ এক্স কমা ওয়াই সমান আমরা লিখব 3, 0। এরপরে আমরা শিখব কার্তেশীয় গুণজ। কার্তেশীয় গুণজে আমাদের মনে করো একটা সেট এ সমান দেওয়া আছে 1 2 3 এবং বি আরেকটি সেট যার মান 3 4। এখন এ এবং বিকে যদি আমরা গুণ করি, অর্থাৎ কার্তেশীয় গুণজ পদ্ধতি যদি গুণ করি তাহলে দেখো আমাদের আসে 1-এর সঙ্গে আমরা 3কে গুণ করলে পাবো 1 3, আবার 1-এর সঙ্গে 4কে গুণ করলে আমরা পাবো 1 4। এরপরে 2 দিয়ে আমরা গুণ করব 3কে, আবার 2 দিয়ে গুণ করব 4কে। 2 দিয়ে 3কে গুণ করলে 2 3 এবং 2 দিয়ে 4কে গুণ করলে 2 4। এরপরে গুণ করব 3 দিয়ে, 3 দিয়ে 3কে গুণ করলে 3 3 এবং 3 দিয়ে 4কে গুণ করলে 3 4। তো বিষয়টা এরকম, একবার 1-এর সঙ্গে 2টাকে গুণ করব, একবার 2 দিয়ে 2টাকে গুণ করব, আবার 3 দিয়ে আমরা 3 4 এই দুটাকে গুণ করব। তো এ হচ্ছে আমাদের গুণটা। এবার দেখো আরও একটি উদাহরণের মাধ্যমে আমরা বুঝতে পারি, এটা হচ্ছে কার্তেশীয় গুণজ। আবার আর একটা উদাহরণ হচ্ছে, মনে করো পি সমান একটা রঙের কথা বলা হয়েছে এখানে সাদা এবং নীল রং, অর্থাৎ আমরা এটাকে রঙের সেট বলতে পারি। আবার কিউ আর একটা রঙের সেট যেখানে লাল, হলুদ এবং সবুজ রং আছে। এখন পি এবং কিউকে যদি আমরা গুণ করি তাহলে আমরা পাবো কি, সাদা, নীল, তার সঙ্গে গুণ করব লাল, হলুদ এবং সবুজকে। তো এভাবে আমরা গুণ চিহ্ন আকারে বসাবো, সাদার সঙ্গে লাল, সাদার সঙ্গে হলুদ এবং সাদার সঙ্গে সবুজ, অর্থাৎ সাদা দিয়ে এই তিনটে রঙকে আমরা গুণ করব।
এরপরে নীল রং দিয়ে আমরা গুণ করব, নীল দিয়ে লাল, আবার নীল দিয়ে হলুদ, তারপর আবার নীল দিয়ে সবুজকে গুণ করব। তো দেখো গুণফলটা কিভাবে আসে, সাদা লাল, সাদা হলুদ, সাদা সবুজ, নীল লাল, নীল হলুদ, নীল সবুজ। তো এই ছিল আমাদের আজকের পাঠের বিষয়। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পারছো। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি।